নমস্কার দর্শকবৃন্দ, আমি Maa Digital Service Center থেকে বলছি। আমি mm crazy tv র মাধ্যমে আপনাদেরকে জানাতে চাইছি যে এখানে রেশন কার্ডের অনলাইন অ্যাপ্লাই করা হয়। আপনারা যদি কেউ রেশন কার্ডের অনলাইন অ্যাপ্লাই করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার এবং অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়াও এখানে প্যান কার্ডের অ্যাপ্লাই করা হয়। আপনারা 3 ঘন্টার মধ্যে new pan card পেয়ে যাবেন। তাছাড়া প্যান কার্ডের অন্য ধরনের কারেকশন এখানে করা হয়। ভোটার কার্ডের কারেকশন নিউ অ্যাপ্লাই এখানে করা হয়। তাছাড়াও আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ এবং অন্য ধরনের যত ধরনের স্টুডেন্টের অ্যাপ্লাই আছে, গভর্নমেন্ট জব অ্যাপ্লাই আছে, সবগুলো এখানে করা হয়। তাছাড়াও আপনারা এখানে রেলের টিকিট করতে পারেন এবং অন্যান্য যত ধরনের কাজ আছে। তার সঙ্গে ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্টও এখানে খোলা হয়। আপনারা আসতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনারা এই ভিডিওটা সবাইকে লাইক এবং শেয়ার করে দেবেন যাতে সবার কাছে এটা পৌঁছে যায়।
আচ্ছা, আমাদের যে রেশন কার্ড অ্যাপ্লাই করতে কি কি জিনিস ডকুমেন্টের প্রয়োজন?
হ্যাঁ, রেশন কার্ড অ্যাপ্লাই করতে হলে আপনাকে pan card লাগবে, আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে। এগুলো হলো গিয়ে প্রাপ্তবয়স্কদের জন্য। আর যারা বাচ্চারা আছে ওদের লাগবে বার্থ সার্টিফিকেট, আধার কার্ড আর ফটো। এইগুলো হলো গিয়ে কম্পালসারি, এগুলো লাগবে।
অসংখ্য আপনার ফোন নাম্বারটা আর দোকানের অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
হ্যাঁ, আমার দোকানের নাম হলো গিয়ে Maa Digital Service Center, shop number L3, Elite Complex, Premtola, Silchar. আমার ফোন নাম্বার হলো গিয়ে 9706824408। এই নাম্বারে আপনারা ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।